রুমিন ফারহানা পিয়ার পদ্ধতিতে সাংসদ হয়েছেন এটা কেমন করে কারণ অবশ্যই পিয়ার পদ্ধতি না উনাদের ছিল জিতেছিলেন এই সাতজন সাতজনই তারা গিয়েছিলেন উনি একটা কথা বলেছেন যে বাংলাদেশের পিয়ার পদ্ধতি উনি আগে কখনো শুনেন এটা ছিল না এটা কথা তথ্য হিসাবে পুরোপুরি ভুল বাংলাদেশের পিয়ার পদ্ধতি ছিল এবং উনি নিজেই পিয়ার পদ্ধতির বেনিফিশিয়ারি

নির্বাচিত হন তারা কিন্তু পদ্ধতি পদ্ধতিতে নির্বাচিত হন তিনশো জন সংসদ সদস্য যাদের হয় তাদের প্রফেশনালি তাদের মধ্যে থেকে পঞ্চাশজন নারী সংসদ নির্বাচিত হন এতদিন আমাদের সংবিধানে বা আমাদের সংসদে আমরা যেটা দেখেছি এবং সেটার ভিত্তিতে আমার আপা উনি নিজেও সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন সো পিয়ার পদ্ধতি ছিল না এটা বলার আসলে কোনো সুযোগ নেই আমি আগে একটা জিনিস ক্লিয়ার করিনি আমি পিয়ার পদ্ধতির পক্ষেও নেই বিপক্ষেও নেই

যদি আমরা কোনো কিছু যদি চেঞ্জ না করি তাহলে এটা থাকে কিন্তু একটা জিনিস কোথায় আমি এটা শেষ করে নেই আজাদ মজুমদার এই এটা রয়ে যাবে নইলে এই তর্কটা রয়ে যাবে সেটা হচ্ছে তিনশো তিরিশ জন ইয়ে থাকবেন কি বলে নারী সাংসদ থাকবেন সেটা একটা প্রপোশনের ব্যাপার ছিল কিন্তু রুমিন ফারহানা পিয়ার পদ্ধতিতে সাংসদ হয়েছেন এটা কেমন করে কারণ অবশ্যই পিয়ার পদ্ধতিতে না উনাদের জিতেছিলেন 7 জন 7 তারা গিয়েছিলেন না ওনারা জিতেছিলেন 7 জন না ওনারা জিতেছিলেন 6 জন উনাদের 6 জন সংসদ সংসদের বিপরীতে উনাদের একজন নারী সাংসদ হতে পারলেন সেই জায়গায় এবং সেই সংসদ সদস্যটি উনি ছিলেন আমি যদি ভুল না করে থাকি আমি যদি ভুল করে থাকি তাহলে উনি আমাকে কারেক্ট করে দেওয়ার সুযোগ আছে এই পদ্ধতিটা ছিল কিন্তু এই শব্দটা নিয়ে আসলে তখনও এভাবে আলোচনা আসেনি এখন আলোচনা আসছে বিকজ এখন কিছু কিছু রাজনৈতিক দল এই আলোচনাটা এভাবে এনেছে যে মোট প্রাপ্ত ভোটের ভিত্তিতে আপনার সংসদ সদস্য নির্বাচিত হতে হবে প্রথম কথা হচ্ছে যে সংস্কার নিয়ে যে আলোচনা হয়েছে তাতে আমাদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ যে দুটো আলোচনা হয়েছে নিম্নকক্ষে পিয়ার নিয়ে কোনো আলোচনা সংস্কার কমিশনে হয়নি নিম্নকক্ষ আমাদের কনভেনশনাল ওয়েতেই আমাদের সংসদ সদস্যরা নির্বাচিত হবেন এটা এটা মোটামুটি সিদ্ধান্ত হয়ে আছে এটা নিয়ে আসলে সংস্কার কমিশনে অন্তত কোনো আলোচনা হয়নি আলোচনাটা হয়েছে আমরা যদি উচ্চকক্ষ সৃষ্টি করি তাহলে সেই উচ্চকক্ষে আপনার সংসদ সদস্য বা উচ্চকক্ষের সদস্য যারা তারা কিভাবে নির্বাচিত হবেন তারা প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন না এটা মোটামুটি সবাই একমত এবং উচ্চকক্ষ সৃষ্টি করার ব্যাপারেও সবাই একমত